আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমি অনেক ভালো আছি। RSIN YouTube channel পক্ষ থেকে সবাইকে welcome করছি। দেখতে পাচ্ছেন আমি এখানে ঘরটা সেপারেট করে ফেলছি, আমি দুই পাটে বিভক্ত করে নিয়েছি। আমি এই পাশে রেখেছি আমার দেশির মুরগির যে বাচ্চা ছিল ওইগুলা, আর আমার ওই পাশে রেখেছি মোরগ মানে টাইগার মুরগি যেগুলো ছিল এইগুলা। তো অবশ্যই আপনাদের আমি আজকে মুরগির আপডেট দিব না, আমি আপনাদের এই খাঁচার আপডেটটাই, ঘরের আপডেটটাই দিব। আমি যে কারণে যেভাবে আমি এই সেপারেটটা করলাম, আমি এখানে বাঁশের খুঁটি ব্যবহার করছি আর আমি এখানে গেটটা ব্যবহার করে দিছি। আপনাদের ভালো করে দেখাই। দেখুন, আমার যে আগে যে চারতলা বিশিষ্ট একটা খাঁচা ছিল আমি সেটা নেটে ব্যবহার করছি। এখানে আমি এখানে খাম দিয়ে দিছি যাতে শক্ত হয়। আর আমি এখানে ব্যবহার করেছি বাঁশের খুঁটি, বাঁশের বাতাটা, মানে আমি কাঠ ব্যবহার করিনি, আমি কাঠটা ব্যবহার না করে আমি এটা ব্যবহার করছি। তো আমার আগে এটা ছিল পুরো একটা পার্ট, কিন্তু এখন আমি এখানে দুইটা পার্ট তৈরি করছি। তো দেখুন এরকম হয়েছে এখন। দেখুন, অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। আমি এটা দুইভাবে বিভক্ত করেছি। আর আমার এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা আগে ছিল আমার ওই পাশে, আপনাদের ভালো করে দেখাই। দেখুন, আমি খাঁচাটা আগে ছিল ওই পাশে, আমি ওই পাশে এখন মুরগি রেখেছি। এই যে আমি যখন প্রবেশ করলাম, এটা আমার গেট, এটা আমার গেট। এভাবে আমি এখানে গেট বানিয়ে নিয়েছি, এটা আমি নিজেই করছি। দেখুন, দুইটা ভাবে বিভক্ত করে নিয়েছি। এই যে আমার মুরগিগুলো। আর ওইখানে ছিল আমার আগের যে খাঁচাটা, যেটা আপনাদের দেখালাম, ওইটা ছিল ওইখানে। আর এই পাশে যেটা ছিল, এই পাশে যেটা ছিল, এটা আমি আপাতত অন্য জায়গায় রেখে দিছি, আপাতত অন্য জায়গায় রেখে দিচ্ছি আমি। ভালো করে দেখাই, ওই পাশে আমি যাচ্ছি, এই যে আমার মুরগিগুলো। এটা আমি রাতে ভিডিও করতে আসলাম, আমি দিনে সময় পাই না, যার কারণে ভিডিও করতে পারতেছি না। এই দেখুন, এটা হলো আমার এখনকার এই পাশের ঘরের লোক, এটা দেখতে পাচ্ছেন। দেখুন, তো ভিডিওটা বেশি বড় করবো না, আমি আবার আর একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। এটা আমার গেট, আর সেপারেট করছি সে বিষয়ে আলোচনা করলাম। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।